কালকেও দেখেছি কাঞ্চনজঙ্ঘা ঘর থেকে, রিকিদের ঘর থেকে, আজকে আমাদের ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। খাটে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখছি। এখানে জেঠিমা দাঁড়িয়ে আছে, এর মধ্যে খাট। এখানে খাটে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আস্তে আস্তে দেখা যাচ্ছে, দিকগুলো খুলছে। ছাদ থেকে ভিউ, সামনের দিকের ভিউ ছাদ থেকে। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে আজকে। কালকে খুব বৃষ্টি, আমি তুলেছি কাঞ্চনজঙ্ঘা। আর একটু নিচের দিকে দেখা, এখানে একটা মনেস্ট্রি আছে, এই যে এটা একটা মনেস্ট্রি। এটাতেই কালকে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত বৃষ্টি এসে গেল, যেতে পারলাম না। ট্রেক করে এই যে পাশের রাস্তাটা, জঙ্গলের রাস্তাটা দিয়ে ট্রেক করে নিচে যাচ্ছিলাম আমরা। এই যে জঙ্গলের রাস্তা, এই যে হোটেলের পাশ দিয়ে এই জঙ্গলের রাস্তাটা দিয়ে এরকম নেমে তারপরে এই মনেস্ট্রিটায় যেতাম। কালকে আমাদের এটাই ট্রেকিং রুট ছিল, বৃষ্টির জন্য আর যেতে পারলাম না। কত সুন্দর ভিউ দেখুন। ফার্স্টে ম্যাগি, আজকে সবাই আজকে ডে ফাইভ হুইসপারিং পাইন যাবো। এটা হচ্ছে টাইগার, টাইগার, টাইগার। হ্যান্ডশেক করো, শেক your hand. আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 কাদর খাওয়ার জন্য শুয়ে পড়েছে একেবারে। আবার আসবো টাটা, হ্যাঁ আবার আসবো টাটা। রান্নাঘরটা, এখান থেকে আমাদের খাবার টাবার সব রেডি হতো। ছোট্ট শেফ আসবে না সামনে, এখানে রান্না হচ্ছে। যে আর একটা, এর নাম কি লালি না কি যেন নাম, তিতলি, ওর নাম তিতলি, হ্যাঁ ওর নাম তিতলি। টাইগারটাকে বেশি মনে আছে, তিতলি। চলে যাচ্ছি আমরা, টাটা।
এটা তোমার জন্য।
Thank you.
না, এটা ওদের জন্য।
সবার জন্য, ভিউয়ার্সদের, ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ।
শুধু বন্ধুত্বটাই হলো না, না হ্যাঁ। আজকে আমাদের ডে ফাইভ, আমরা কোথায় হুইসপারিং পাইন যাচ্ছি এখন। সবাই আছে পেছনে। আমাদের ডে ফাইভে যাত্রা শুরু। হুইসপারিং পাইন যাচ্ছি, এখানে সবাই আছে। তো
তোদের বড় মা। হ্যাঁ, ওটাকে ডেকে বলে আছে।
না, এই রাস্তাটা বাইক চালিয়ে মজা।
পাইনের পাইন গাছের সারির মধ্যে দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে এখন।
আমি এখনো চালাইনি, কিন্তু তাড়াতাড়ি চালাবো। এই
মারতে পারি না, জানি না। বড় বলের চেষ্টা করছি কতবার, সামনে রয়েছে পায়ের কাছে, মারতেই পারি, আবার উড়ে যায়।
মানে এরকম না, এখন হুইসপারিং পাই না, এখন তাঁতি টেলে
কুয়াশা,
হুইসপারিং বলেছিল যে তার যদি হুইসপারিং পাইনে ক্যান্সেল হয়ে যায় তাহলে ডোডা দিয়ে আপনাদের এখানে
হয়নি, সেটা নাকি।
Lava pine forest.
ওই সাইনগুলো জানো? মনে আছে একটা সাইন দেখছিলাম আমরা?
এক মিনিট, এক মিনিট একটু দাঁড় করান, হ্যাঁ ছবিটা তুলে
এই প্রথমবার করে দিলাম, চালাতে পারি না।
ঠিক।
দাদার নিচে দাম
দেখাচ্ছে।
যেন হয়ে গেছি ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই পাহাড়ের ওই বুকেতে।
একবার
আমাদের এঞ্জেলকে দেখে সব সব কটার অবস্থা। পেয়ে গেছি, এই যে কফি খাওয়া হচ্ছে।
এই যে হুইসপারিং পাইন টেন্টটা আমরা যাচ্ছি দেখতে। চলো চলো, পুরো পাইন গাছের জঙ্গল, দারুণ জায়গা। এই যে
ওখানে কি ওই রুম দুটো কি ডুপ্লেক্স?
হ্যাঁ ম্যাম, ডাবল বেড।
দুটোই ডুপ্লেক্স।
ওখানে আপনার ডাবল বেড আছে দুইটা।
এই টেন্ট দেখে নেই, কজনের হবে টেন্টে?
তিনটে হয়ে যাবে।
তিনজনের।
হ্যাঁ তিনটে হয়ে যাবে। আমি বনি বৃষ্টি
থাক।
अंदर जाएगा।
আচ্ছা,
ये बंद कर देने से अंदर से, ये बंद कर देने से नहीं जाएगा।
अच्छा,
और बाहर बाहर जाने से, पानी आने से इधर ये नहीं तो बुला लीजिएगा, मैं मुझे मैं आऊँगा।
ये विंडो है ये तो विंडो है।
এই নাম্বার নিয়ে নে। আমাদের আরেকটা টেন্ট।
और ये ये लोग जो अपना देख रहे हैं ना सर, ये कुहास जैसा, मतलब कोहरा ही कोहरा, ये सब अब बादल का वो सब है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে আমরা ঘুরতে আসি গো খুব, অনেক আমরা ঘুরি, আমরা অনেক ঘুরি।
হ্যাঁ ম্যাম,
এই সাইডে প্রথমবার এলাম। লাভা লোলেগাঁও,
এটা শুধু এরকম করে এইরকম উপরে ফেটে দেবে, এইরকম।
ও দারুণ, হ্যাঁ দারুণ দারুণ।
ঠিক আছে, এইদিকেও খুলতে, এইদিকেও খুলতে পারবেন।
হ্যাঁ
ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে এটাও নেটটাও খোলা যায় আপনার।
নেটটা খোলা যাবে না? আর তোমার খুলতে হবে না, হ্যাঁ বুঝতে পেরেছি, নেটটা খুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নেট খোলার দরকার নেই, এমনি হাওয়া আসবে।
দারুণ। এই যে আমাদের এবার ডুপ্লেক্সটা যাচ্ছি, দুটো টেন্ট আর দুটো রুম দিয়েছে ডুপ্লেক্স। হুইসপারিং পাইন, এই যে পাইনের পুরো জঙ্গল, সেখানে হুইসপার করবে সব পাইনরা। এটা একটা খুব সুন্দর না জায়গাটা?
করতে পারিনি এখানে, যে হঠাৎ পাটা উঠালাম দেখছি।
বোঝা যাচ্ছে।
জোকের মুখে নুন দেওয়া হচ্ছে।
I'm terrified now.
Leech
মরে গেছে ও,
লিচ।
ওর গা পাতলা থাকে তো, তাই নুনটা জ্বালা করে।
গাছ থেকেও পড়ে,
এঞ্জুল,
গাছ থেকেও পড়ে।
পছন্দ হয়েছে জায়গা? সামনের দিকে
এই নাইটি পরছি না আজ রাতে, কোথা থেকে কোথা থেকে ঢুকে যাবে রাত্রেবেলা যাবে।
ফোন করেছিস?
ওকে তো দেখতেই পাচ্ছি না, কোথায় মরে গেছে অলরেডি।